চাঁদাবাজ, এই যে চাঁদাবাজ, একে ধরেন, একে ধরেন, একে ধরেন, একে ধরেন, এ চাঁদাবাজ, একে ধরেন, এ চাঁদাবাজ, একে ধরেন, চাঁদাবাজ, এই যে চাঁদাবাজ, একে ধরেন, একে ধরেন, একে ধরেন, একে ধরেন, এ চাঁদাবাজ, একে ধরেন, এ চাঁদাবাজ, একে ধরেন, এ হচ্ছে চাঁদাবাজ, চাঁদাবাজ। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চাঁদাবাজ, এই যে দেখেন, একে ধরেন, এ হচ্ছে চাঁদাবাজ, এই যে একে ধরেন, এ হচ্ছে চাঁদাবাজ, একে ধরেন, এই যে দেখেন, এই যে চাঁদাবাজ, একে ধরেন। এই এখানে এসে একটা মানববন্ধন হচ্ছে, এখানে মানববন্ধন হচ্ছে এবং লাইভ হচ্ছে। সেই লাইভের মধ্যে এসে সে এখানে হুমকি দিচ্ছে। সাংবাদিক সমাজ, সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখেন, আপনারা সঠিক তথ্য দেখেন, এখানে এসে সে হুমকি দিচ্ছে, সে হুমকি দিচ্ছে, এখানে এসে সে প্রকাশ্যে এসে এখানে হুমকি দিচ্ছে।
এখানে আপনারা তো এখানে আসছেন। আচ্ছা ভাই, আমাকে যে কড়া নির্যাতন করছে ভাই, দেখছেন আপনাদের সামনে কিভাবে নির্যাতন করতেছে। ভাই, আমাকে কি নির্যাতন করতেছে আপনি দেখতেছেন ভাই?
সে প্রকাশ্যে, তার ভাই একজন সাংবাদিক, সেটাকে ব্যবহার করে সে এখানে হুমকি দিচ্ছে,
আপনাদের, হ্যাঁ, আমি কাউকে আপনি বলছেন, আপনি তো এখানে উপস্থিত সবাই,
এনে ভাই হুমকি দিছে আমাদের, আমরা
সে এখানে এসে হুমকি দিচ্ছে।
আপনারা তো সবাই এখানে উপস্থিত।
এই এলাকার খেটে খাওয়া মানুষ,
সে
দাঁড়ান,
আমরা এলাকার খেটে খাওয়া মানুষ, আমরা কোনো ভালো কাজ করতে পারি না দেশে চাঁদাবাজের জন্য।
আপনি কে একটু আমাদেরকে একটু বলেন কি হয়েছে?
আমরা কোনো ভালো কাজ করতে পারি না ভাই, যে ভালো কাজের জন্য যায় সেখানে চাঁদাবাজ আমাদের বাধা দেয়।
আমি হচ্ছে আমার বাসিন্দা এখানে, ঠিক আছে ভাই। আমার বাড়ি হচ্ছে কমলাপুর রাজারবাগে। তারা 9টা মৌজা নিয়ে লেআউট করছে, ঠিক আছে, আমাদেরও লেআউটটা পড়ছে। আমি এখানে নাগরিক, সাধারণ নাগরিক হিসাবে, সচেতন নাগরিক হিসেবে আপনারা কনফারেন্স করতেছেন, আমিও এখানে আসছি, ঠিক আছে।
ভাই, আরে সাভার সিটি দিতে, সাভার সিটির কোনো কাগজপাতি ভাই, কোনো নাম, সাভার সিটির কোনো মালিকের নাম দিতে পারে না, কোনো প্রমাণ দেখাতে পারে না ভাই, তাদেরকে ব্যারিকেড করেন ভাই, তাদের কোনো মূল্য নাই তাদের কোনো জায়গায় জমি নাই ভাই।
এখানে তো ভাই সবাই কি আপনারা যারা ভিডিও করতেছেন সবাই কি সাংবাদিক? কিছু তো লোকাল আছে। আমার মনে করতেছি আমি তো এখানে কোনো কিছু করি নাই, যদিও কোনো বিশৃঙ্খলা কোনো কাহিনী করতাম তাহলে তো আপনারা অবশ্যই টের পাইতেন। আপনারা তো লাইভ করতেছেন। হ্যাঁ, আমার বিরুদ্ধে যদি তারা বিরুদ্ধে যদি কোনো সমান, যদি কোনো আপনি সঠিক প্রমাণ দিতে পারে, আইনগত যা প্রশাসন আছে আমাকে দেখবে।
এই যে আপনার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আনছে, এটা কেন?
যদি উনি আমাকে যে ব্রিফটা করছে, আমাকে চাঁদাবাজি যে বলছে, যদি আমাকে যদি কোনো প্রমাণ দিতে পারে, প্রশাসন আমার বিচার করবে।
আপনার পরিচয় কি ভাই?
প্রশাসন আমার নাম সালাউদ্দিন, ঠিক আছে, আমার বাবার নাম আছে আব্দুল কাদির মাস্টার।
আচ্ছা, যে উনি যে আপনার পাশে দাঁড়িয়ে বল চাঁদাবাজির অভিযোগ তুললো,
না, উনি যে আমার পাশে বসেছে মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট, বানোয়াট।
এখন ধরেন এখানে লাইভ চলাকালীন সময় সে এসে বাধা দিতে চাচ্ছে যে আমরা
আমি এখানে কোনো বাধা দিচ্ছি কে বলতে পারবে? আমাকে মারধর করছে আপনাদের সামনে, আপনারা দেখছেন আমার মারধর করছে, ঠিক
লাইভ চলাকালীন সময়ে
কোন সাংবাদিক
আছে ভাই।
লাইভ চলা
বলতে সাংবাদিক
তার ভাই নাকি সাংবাদিক, সে এই পরিচয়ে চলে
শুনেন, আমার ভাই সাংবাদিক ভাই, আমি তো আমার ভাইয়ের পরিচয় দিচ্ছি এখানে, আমি আমার ভাইকে পরিচয় দিচ্ছি।
না। সে এলাকার ভিতরে একটা ত্রাস সৃষ্টি করতে চায়।
বলেন যে আমার ভাইকে আমি পরিচয় দিচ্ছি, আপনি আপনার
সে
উনি কে বলেন তো?
গণমাধ্যমকে বলতে পারবেন?
উনাকে আমি সেইভাবে চিনি না, উনাকে আমি সেইভাবে চিনি না, ওনাকে আমি সেইভাবে চিনি না, ওনাকে আমি সেইভাবে হচ্ছে চিনি না।
হ্যাঁ, গণমাধ্যম আপনি আমাকে আপনারা দেখেন, আপনারা দেখেন আমি হুমকির ভিতরে আছি, দেখেন ভাই, ভাই আপনাদের ভিতরে দেখেন আমি কিভাবে হুমকির ভিতরে আছি, আপনারা দেখেন। ঠিক আছে, আরে যাইতেছি, আমি যাইতেছি। আরে আমার গাড়ি আছে, আরে আমার গাড়ি আছে ওদিকে,
বেটা।
আরে আমার গাড়ি ওদিকে, আমি যাবো। আমি কি চাঁদা দিচ্ছি আপনাকে?
এবং এই প্লটের সংখ্যা কত,
আমরা মাত্র শুরু করেছি, 2 মাস হয় লাগে শুরু করেছি। আমরা কিছু জমি আমরা সাবকবলা কিনেছি, কিছু জমি আনুমানিক আমরা কিনেছি সাবকবলা জমি কিনে 10 থেকে 12 পাখি, এবং আমরা জয়েন্ট ভেঞ্চারে নিয়েছি প্রায় 200 পাখি।
কতটুকু সেটা?
জয়েন্ট ভেঞ্চার যেমন হচ্ছে এই যে আমাদের চাচা মুরব্বী আছে, তার 60 পাখি জমি আছে, তার 60 পাখি জমি হাউজিংকে দিয়েছে। আরেকজনের আছে 50 পাখি জমি, তারা হাউজিংকে দিয়েছে। তারা এটার বিনিময়ে তারা প্লট নেবে, কোনো টাকা পয়সা হচ্ছে নেবে না, আমরা ডেভেলপ করে তাদেরকে প্লট দিবে। আমরা মাত্র এভাবে কার্যক্রম শুরু করেছি, মাত্র মাত্র 2 মাস হলো।
আচ্ছা, একটা স্টেটমেন্ট দেখেছি আপনাদের, আমরা ৮,০০০ বিঘা একবারে ঢাকার মহাসড়ক পর্যন্ত।
৮,০০০ বিঘার একটা ইয়া আছে, এটা আসলে কই থেকে আসলো? আর লেআউট হয়েছে, লেআউটটা কে দিচ্ছে?
প্রত্যেকটা হাউজিংয়েরই প্রত্যেকটা কোম্পানির নিজস্ব কিছু ফর্মুলা থাকে। যখন একটা কোম্পানি আসে তারা হচ্ছে কিছু প্ল্যান পরিকল্পনা হচ্ছে করে। এখন গভর্নমেন্টের নীতিমালাতেও আছে যে কোনো একটা কোম্পানি যদি হাউজিং করতে যায় সেখানে ন্যূনতম 6 বিঘা জমি তাদেরকে হচ্ছে কিনতে হবে, সেটা আমাদেরকে হচ্ছে আছে। কিন্তু প্রত্যেকটা হাউজিং কোম্পানি তার নিজস্ব একটা লেআউট তৈরি করে এবং সেই লেআউট অনুযায়ী সে ধীরে ধীরে এগিয়ে যায়। আজকে একটা হাউজিং কোম্পানি শুরু করলে এটা হলে 15 বছর 20 বছর হচ্ছে হলে লাগে। আমি এই এলাকায় এসেছি যে এখানে এটি একটি বিরান অঞ্চলের মতো আছে, এখানে লোকাল সেই ধরনের কোনো নাগরিক সুবিধা নেই। এখানে একটা স্কুল হবে, কলেজ হবে, ইউনিভার্সিটি হবে, মেডিকেল কলেজ, হাসপাতাল হবে, শপিং মল হবে এবং এলাকার গ্রামবাসী যারা এলাকা দেখতেছেন তারা স্বতঃস্ফূর্তভাবে এই কোম্পানিকে তারা হচ্ছে মনে প্রাণে চায় এখানে রেলিক সিটি।
আপনার কোন কোন মৌজায় আপনার জমি কিনছেন?
হ্যাঁ, সাদাপুর মৌজাতে কিনেছি, কুমারন মৌজাতে কিনেছি, আপাতত দুটি মৌজা নিয়ে আমরা কাজ করতেছি।
কোন কোন মৌজায় আপনার জমি?
চাকুলিয়াতে কিনেছি।
আপনারা যে হাউজিং শুরু করছেন, আপনাদের কি কি অনুমোদন আছে?
একটা কোম্পানিতে একটা রিয়েল এস্টেট এবং আবাসন কোম্পানির জন্য জয়েন্ট স্টক থেকে কাগজপত্র নেওয়া, ট্রেড লাইসেন্স নেওয়া। আমি মূলত রিয়েল এস্টেট ব্যবসায়ী। ঢাকাতে আমার বেশ কয়েকটি হচ্ছে প্রজেক্ট আছে, সেই আঙ্গিকেই হচ্ছে আমরা
প্রশ্ন দিতেছে, ধরো।
হাউজিং করার জন্য যে পারমিশন লাগে সেটা কি আপনার আছে?
যেই ধরনের কাগজপত্র দরকার, হ্যাঁ যেগুলো এলাকা দরকার, হ্যাঁ সেগুলো হচ্ছে করতে হচ্ছে। হ্যাঁ, আমরা তো মাত্র শুরু করেছি, আমরা মাত্র হচ্ছে শুরু করেছি। যখন প্রজেক্টটা, আমরা তো প্রজেক্ট রেডি করতে পারিনি, এখানে
আপনি যেমন বললেন যে ওই যে যারা সাইনবোর্ড দিছে
আপনি বললেন থানা থেকে এসে
প্রজেক্ট যখন রেডি করব।
তাদের কাগজ নাই, তাহলে
আপনার বৈধতা দেখে গেছে,
জি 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 আমাদের কাগজ আছে।
আপনাদের কি কাগজ আছে?
থানার ওসি সাহেব আপনি পরিদর্শন করে কি বৈধতা
কি কি কাগজ আছে আপনাদের?
জি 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 দেখে গেছে যে লোকজনের কাছে শুনেছে, জিজ্ঞেস করেছে যে আমরা এখানে জমি কিনেছি কিনা, সত্যি কিনেছি কিনা, অন্যের জায়গায় সাইনবোর্ড দিয়েছি কিনা, আমরা জমি জোর করে দখল করেছি কিনা, সেটা সে যাচাই করে গেছে।
দেখে গেছে আপনার?
আমরা সরকারি খাস জমি দখল করেছি কিনা, সে এই জিনিসগুলো দেখে গেছে।
এই অভিযোগগুলো কে করছে থানায় যে আপনি অন্যের জমি দখল করছেন?
এগুলো হচ্ছে লোকে তারা বিভিন্নভাবে প্রপাগান্ডা হচ্ছে লোকে চালাচ্ছে। তারা হলে বলতেছে আমাদের প্রতিপক্ষ আব্দুল মান্নান, আব্দুল জলিল, সেকান্দার আলী গং,
আচ্ছা ভাই, ওই যে
ওনারা কি আপনার কাছে জমি, আপনার কাছে কি চাঁদার দাবি করছে নাকি আপনার বিরুদ্ধে অভিযোগগুলো আনছে?
তারা চাঁদা দাবি করেছে, তারা
কত টাকা, কত টাকা?
কত টাকা,
মূলত না, তারা বলেছে যে আমরা 13 জন আছি এখানে, তাদেরকে প্রতি মাসে তাদেরকে, তাদের 13 জনকে প্রতি মাসে তাদেরকে টাকা দিতে হয়।
কবে কত টাকা দাবি করছে একটু বলবেন?
প্রাথমিকভাবে তারা হচ্ছে 20 লক্ষ টাকা দাবি করেছিল।
কবে এটা?
এটা হচ্ছে এই রোজার মধ্যে যখন আমরা শুরু করেছি।
আচ্ছা, তারা যে
জি
চাঁদা
সাইনবোর্ড দিয়েছিল
হ্যাঁ, তারা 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 যে চাঁদা চেয়েছে সেটা আমরা অভিযোগ করেছি।
ওটা কি তাদের জায়গা না আপনাদের জায়গা?
আমাদের অভিযোগটা ডিবিতে আমাদের চাঁদার জন্য লিখিত অভিযোগ করা আছে। না, প্রাথমিকভাবে তারা ২০ লক্ষ টাকা তারা চাঁদা দাবি করেছিল, তারপরে বলেছিল যে আমাদের মাসিক একটা মাসোয়ারা এলাকা দিতে হবে। এই নিয়ে তো আমরা তাদের সঙ্গে বসি নাই, তারা বলেছে আমরা তাদের সঙ্গে বসে।
তারা যে সাইনবোর্ডটা দিয়েছিল ওটা কার জমিতে?
এটা হচ্ছে তারা জমি দখল করেছিল, তারা একটা জমি তার বাবা বিক্রি করেছিল, সেই জমিতে তারা সাইনবোর্ড দিয়েছিল, অন্যের জমি। তার বাড়ি হচ্ছে বরিশাল, রাস্তার মধ্যে তারা সাইনবোর্ড দিয়েছিল। করার জন্য এসেছি মানে আমি আপনাদের প্রতিপক্ষ না, আপনাদের সম্পত্তিকে আমি সম্পদে রূপান্তর করতে চাই। এখন আপনারা এখানে কি হয়তো পাট শাক লাগাচ্ছেন এই মুহূর্তে, কিন্তু এখানে তো হচ্ছে লোকে উঁচু নিচু জমি, এখানে আপনি লোকে ধান চাষ করতে পারেন না। এখন যখন এখানে হাউজিং প্রতিষ্ঠিত হয়ে যাবে, এক কাঠা জমির দাম ৫০ থেকে ৬০ লক্ষ টাকা আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে হবে। এটা কিন্তু আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে।